সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও চিত্র নিয়ে। তবে আজকের এই ভিডিও চিত্রতে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাসমান একটি ব্রিজ। সেই ব্রিজের চিত্রটি দেখে আপনাদের কাছে অনেকেই ভালো লাগবে। তো যারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকবেন আর নতুন নতুন ভিডিও চিত্র দেখতে পাবেন। তবে আর কথা না বাড়িয়ে দেখে আসি আজকের এই ভিডিওর চিত্রটি।
এখন আমি যে জায়গাটিতে অবস্থান করে আছি সেটি হলো পাখিমারা বাজারের সংলগ্ন রয়েছে একটি মাদ্রাসা। তাই সেই মাদ্রাসার কিছুটা সামনে আগালেই আমরা দেখতে পাবো যে ভাসমান ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের চিত্রটি দেখতে পাচ্ছেন। অনেক পুরনো একটি ব্রিজও এখানে পড়ে আছে। তার পাশেই কিন্তু রয়েছে সেই ভাসমান ব্রিজটি। খুব সুন্দর লেগেছে এই ব্রিজটির চিত্রটি। আপনারা সম্পূর্ণ দেখলে হয়তো বুঝতে পারবেন অপরূপ সৌন্দর্যের পরিপূর্ণতা রয়েছে এই ব্রিজের দৃশ্যগুলো। প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর আমাদের এই বরিশালের বিভিন্ন স্থানে বিভিন্ন দৃশ্যগুলো তুলে ধরতে ভালোই লাগে। মনে হচ্ছে বাহিরের কোনো কান্ট্রির একটি জায়গায় আমি চলে এসেছি। এই ভিডিওর দৃশ্যটি ধারণ করতে এসে এমনই মনে হলো। তবে চলুন আমরা দেখে আসি সেই প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশের ভিডিওর চিত্র। তবে আপনারাও হয়তো মনে করবেন যে আসলে অনেক সুন্দর একটি জায়গা। তবে এই জায়গাটি কোথায় রয়েছে তারও বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তবে এখন আমরা দেখলাম মোবাইলের মুঠোফোনের মাধ্যমে নিচের যে চিত্রগুলো রয়েছে সেই চিত্রগুলো কীরকম দেখা যায় সেই চিত্রগুলোই কিন্তু আপনারা দেখতে পেলেন। এখন আমরা দেখব ড্রোন ক্যামেরার মাধ্যমে উপর থেকে আসলে এই ভিডিওর চিত্রগুলো কেমন দেখা যায়। তবে চলুন আমরা দেখে আসি সেই চিত্রগুলো।
আজকের এই জায়গাটি হলো বাংলাদেশের বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিপাড়া যে বাজারটি রয়েছে, সেই বাজারের সংলগ্নই রয়েছে একটি মসজিদ, তার পাশেই রয়েছে এই ভাসমান ব্রিজটি। আপনারা চাইলে এখানে এসে অনেক সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। আমরাও চলে এসেছি, তাই আপনাদের কাছেও জানিয়ে দিলাম।
All of the branches are budding new leaves. My neighbor's grandchild is begging him, please come outside. Our garden's creatures have come to greet us. I hear a robin eagerly singing her song. Have you ever heard a welcome so warm? And it sounds like, ooh, take a moment, ooh, breathe it in this air, and breathe out again, 'cause it all begins again. All of my worries like snow melt away. A balm for my spirit, only if just for a day. A kiss for I love you, a wink for me too. Winter was long, but the spring's a reminder of new. Have you ever cried for something so true? And it sounds like, ooh, take a moment, ooh, breathe it in this air, and breathe out again. 'Cause it all, yeah, it all, yeah, ooh, take a moment, ooh, breathe it in this air, and breathe Out again, 'cause it all begins again.
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন।
খোকন। আচ্ছা, এই যে এটা হচ্ছে ভাসমান একটা ব্রিজ, এটা কত বছর ধরে ব্রিজটা এখানে আছে?
এই তো 15-20 বছর যাবত।
15-20 বছর যাবত এখানে আছে।
জি।
তো এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম বলতে গিয়া একবার সরাসরি বলি আর কি, যারা আসতে বা আসতে যাতে সুবিধা হয়। এটা পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলা এবং নীলগঞ্জ ইউনিয়ন, পাখিমারা এখানে একটা বাজারের নাম। আর এটা মূলত কুমিরমারার ভিতরে পড়ছে।
হ্যাঁ, কুমিরমারার ভিতরে।
তো যারা যারা আসতে চায় তাদেরকে এই ঠিকানা আসতে বলবো।
ওপার ওপার হচ্ছে কুমিরমারা, আর এপার হচ্ছে যে পাখিমারা।
হ্যাঁ, ওপার কুমিরমারা। পাখিমারা।
পাশে একটা বাজার রয়েছে, এর পাশে এই ব্রিজের কাছে একটা মাদ্রাসাও আছে, আপনারা হয়তো দেখতে পাবেন। যারা এই ভাসমান ব্রিজটি দেখতে চান অবশ্যই চলে আসবেন পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা যে বাজারটি রয়েছে সেই বাজারের সংলগ্নই এই ব্রিজটি রয়েছে। অনেক সুন্দর ব্রিজটি, তাই আপনাদের মাঝে ভিডিওর চিত্র ধারণ করে ক্যামেরা বন্দি করে নিলাম, ড্রোন ক্যামেরার মাধ্যমে ভিডিও দৃশ্যটিও নিয়ে নিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিও চিত্রটি ভালো লাগবে।